আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। ঘুম থেকে উঠে কী কী কাজ করলাম আর দুপুরের জন্য কী রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে ঘুম থেকে উঠছে, কারেন্ট চলে গেছে। তো কারেন্ট চলে গেছে জন্য আর ঘুমাতে পারলাম না। কারেন্ট চলে গেলে একদম মশা ভিন ভিন করে ধরে, কোত্থেকে এত মশা আসে বুঝি না। তো যাই হোক, উঠে তারপরে ভাতের র্যাকটা, মানে র্যাকের মধ্যে থালা বাসন বাটি ঘটি যা যা ছিল সব কিছু ধুয়ে একদম ফ্রেশ করে রুমে রেখে দিলাম। আর এক রুমে, ওই রুমের আমার জানালা খুলে দিলে একদম রুম ফকফকা হয়ে যায়, মানে আলোয় একদম ভরে যায় আর রোদের তাপও লাগে। তো ভাবলাম এখানেই নেড়ে দিই, শুকিয়ে যাবে। এরপরে চলে আসছি দুপুরে রান্না করতে। তো দুপুরে আজকে রান্না করব হাতে মাখিয়ে ছোটো মাছ। এখন ছোটো মাছ বলবো কি কী মাছ বলবো আমি জানি না, কারণ যখন পাঁচমিশালি মাছ কিনছিলাম তার মধ্যে চাপিলা মাছ আর ভেদা মাছ, মানে আমি এই নামই জানি, ভেদা নামেই চিনি। এখন আপনারা যদি অন্য কোনো নাম জানেন মাছ দেখার পরে তাহলে অবশ্যই বলে দেবেন। আমি এছাড়া কোনো, এছাড়া মাছের নাম আরও দ্বিতীয় কোনো নাম আছে কিনা জানি না। তো এখানে আমি সব কিছু দিয়ে আগে ভালোভাবে মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। আর বিশ্বাস করেন এই ভয়েস দিতে গিয়ে আমি কতবার ভয়েস ডিলিট করছি তার ঠিক নাই, কারণ খালি লোকজন যায়, শুধু বারবার লোকজন যাচ্ছে, তাদের কথা সাউন্ড চলে আসে কতবার। আবার পোলাপানগুলো এত জোরে জোরে চিল্লায়, বারণ করলেও চিল্লায়, কী করবো? কতবার যে চেঞ্জ ভয়েস ডিলিট করছে আর কতবার যে দিছে। একটা ভয়েস দিতে গেলে যে এত কষ্ট করতে হয়, আমরা যারা শুধু কন্টেন্ট ক্রিয়েটর তারাই বুঝি যে একটা ভয়েস দিতে গেলে, ভিডিও এডিট করতে গেলে কতটা কষ্ট করতে হয়। যাই হোক, এখানে পটল আর আলু এখন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। তো আজকে আমি একটা তরকারি রান্না করবো, দ্বিতীয় আর কোনো তরকারি রান্না করবো না। তো এই যে এই যে মাছগুলো, যে বড় মাছগুলো যেগুলো, ওইগুলোকে ভেদা মাছ বলে। এখন আপনারা কী মাছ কী নাম বলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখন আমি আরও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু একটাই তরকারি তাই ভিডিওটা বেশি স্পিড দেই নেই, অল্প স্পিড দিয়েই ভিডিও মেক করছি। তাছাড়া তো উপায় নেই, কারণ তিন তিন মিনিট তো ভিডিওটা হতে হবে আর কি। যাই হোক, এখন আমি পানি দিয়ে দিব। তো আজকে আমি একদম মানে শুকাবো না, আমি হালকা একটু পানি রাখবো, ঝোল রাখবো। যেহেতু এক তরকারি দিয়ে খাওয়া, তো ভাত একদম শুকনা শুকনা লাগবে, তাই আমি হালকা একটু ঝোল রাখবো, অল্প গা মাখা গা মাখা ঝোল রাখবো। তাই জন্য একটু পানি বেশি করে দিচ্ছি যেন মাছগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়, মাছের মধ্যে যেন ঝাল লবণ সব কিছু ঢুকে। তো এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে তারপর ওয়েট করবো রান্না হওয়ার জন্য। তো বারে বারে এসে দেখে দেখবো যে রান্না কতটুকুন হয়েছে। বারবার ভয়েস দেওয়ার পরে আবার ডিলিট করার পরেও ভয়েস দিছি, তারপরেও আমার ভয়েসে কিন্তু এই ভিডিওতে কিন্তু বাইরের সাউন্ড আছে, মানুষের কথাবার্তা আছে, কিছু করার নাই, মানুষের কথাবার্তা আসবেই, কিভাবে চলে আসে। মানে যখনই ভয়েসটা দিতে লাগে এতবার ডিলিট করছি, না হলে পঞ্চাশ বার ডিলিট করছি, পঞ্চাশ বার ভয়েস দিছি, তারপরে মানুষের সাউন্ড চলে আসছে। আর কি করবো, আর কতবার করবো, তাই এখন ওইভাবে দিতে হচ্ছে। যতই করি তারপরে সাউন্ড আসবেই, বারণ আমি হাজার চেষ্টা করলেও সম্ভব না। কারণ এখন এখান থেকে পোলাপান খেলতেছে, দৌড়াতেছে, তারপরে বড় মানুষও কথা বলে জোরে জোরে, আবার বাড়ির যে গেট সেটা ঠাস ঠাস করে লাগায় খুলে, কিছু করার নেই। যাই হোক, কথা বলতে বলতে রান্নাবাড়া শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।